আজকের লেকচারে আমি আলোচনা করব পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি থ্রি ডি অরবিটালে না প্রবেশ করে ফোর এস অরবিটালে আগে কেন প্রবেশ করে। তো এই ধরনের কোশ্চেন দুই মার্কসের কোশ্চেন বা এমসিকিউর কোশ্চেন। তো এই ধরনের কোশ্চেন সলভ করবো আমরা এইভাবেই যে আমরা জানি কি মৌলের ইলেকট্রন বিন্যাস কি আউফবাউ নীতি অনুসারে হয়ে থাকে। তো আউফবাউ নীতিটি কি? আউফবাউ নীতি হচ্ছে প্রথমে ইলেকট্রনটি কি নিম্ন শক্তি স্তরে প্রবেশ করবে অরবিটালের এবং এরপরে কি উচ্চ শক্তি স্তরের অরবিটালে প্রবেশ করবে। তো এখন ব্যাপারটা হচ্ছে নিম্ন শক্তি স্তর এবং উচ্চ শক্তি স্তর এটা আমাদের চিনতে হবে। অরবিটালের নিম্ন শক্তি স্তর এবং উচ্চ শক্তি স্তর চিনতে হলে আমাদের চিনতে হবে প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা। সাধারণত অরবিটালের শক্তি নির্ণয় করতে গেলে শক্তি সূত্র হলো এন প্লাস এল, মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা এজিমুথাল এল দ্বারা প্রকাশ করা হয়। যখন এন প্লাস এল এর যোগফল হয় সেটি হলো কি একটা অরবিটালের কি শক্তি মাত্রা আর কি। তো আমরা যদি থ্রি ডি অরবিটালের শক্তি দেখি এবং ফোর এস অরবিটালের শক্তি দেখি তাহলে আমরা বুঝতে পারবো কেন আসলে থ্রি ডিতে না গিয়ে ফোর এস এ প্রবেশ করছে। আমরা আগেই বলেছি কি নিম্ন শক্তি স্তরে কি আগে ইলেকট্রন যাবে অরবিটাল এবং পরে কি উচ্চ শক্তি স্তরে যাবে। তো আমরা যদি নিচে দেখতে পাই যে থ্রি ডি এবং ফোর এস অরবিটালের শক্তি যদি নির্ণয় করি, আমরা শক্তি সূত্র এটাকে বললাম এন প্লাস কি এল হবে, তাহলে এন প্লাস এল আমরা লিখলাম। থ্রি ডির জন্য দেখি আমরা এন প্লাস এল এর মান কত আসে। আমরা জানি এই এখানে এন হলো কি সামনে যে সংখ্যাটা সহগ হিসেবে থ্রি আছে সেটা হলো কি প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান, এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা সাধারণত উপশক্তি স্তর উপর নির্ভর করে। এখানে ডি উপশক্তি স্তর আছে আর ডির জন্য সবসময় মান কত হয় টু হয়ে থাকে। তাহলে এখন N plus L, N plus L three ডির জন্য কত থ্রি প্লাস টু, থ্রিটা হলো প্রধান কোয়ান্টাম এবং টুটা হচ্ছে কি সহকারী কোয়ান্টাম বা এজিমুথাল ইকুয়াল টু ফাইভ। তাহলে থ্রি ডির শক্তি হচ্ছে ফাইভ। এবার যদি আমরা আসি যে ফোর এস এর শক্তি কত, ফোর এস অরবিটালের শক্তির ক্ষেত্রে ফোর, এন এর মান এখানে সহগ আকারে কি আছে এনটা আছে, মানে ফোরটা এখানে আছে এন হিসেবে প্রধান কোয়ান্টাম হিসেবে, আর এখানে এল এর মান আমরা জানি সহকারী সহকারী উপশক্তি স্তর থেকে হবে। উপশক্তি স্তর এখানে কি দেখতে পাচ্ছি আমরা এস অরবিটাল এস দেখতে পাচ্ছি, আর এস এর মান সবসময় কত হয় জিরো হয়, আর এই এটাই হলো কি সহকারী কোয়ান্টাম সংখ্যা। তাহলে এখানে এন এর মান কত ফোর এবং এল এর মান কত হচ্ছে জিরো, তাহলে four plus zero equal to কত ফোর। তাহলে দেখতে পাচ্ছি যে কি ফোর এস এর থেকে কি থ্রি ডির শক্তি বেশি। তো থ্রি ডি যেহেতু শক্তি বেশি, আউফবাউ নীতি অনুসারে যার শক্তি বেশি সে তো উচ্চ শক্তি স্তর অবশ্যই, এই জন্যই কি অরবিটালের উচ্চ শক্তি কার থ্রি ডির, নিম্ন শক্তি কি ফোর এস এর। এর জন্য ইলেকট্রন উনিশতম ইলেকট্রন কি হয়, থ্রি ডিতে না প্রবেশ করে কি হচ্ছে, ফোর এসে কি চলে যাচ্ছে। এটাই হলো মূল মানে এখানে আসলে ব্যাপারটা। এখানে আমরা দেখতে পারি এখানে ওয়ান এস এর পরে টু এস, টু এস এর পাওয়ার বেশি, টু এস এর থেকে টু পির পাওয়ার বেশি, থ্রি এস এর পাওয়ার কি টু পি এর থেকে বেশি, থ্রি পির কি পাওয়ার আরও বেশি, এরপর ফোর এস আছে, এখানে থ্রি ডি ছিল, আমরা থ্রি ডিটা আমরা কি এখানে লিখি নেই, মানে এখানে ইলেকট্রন ঢুকে নেই। আসলে ইলেকট্রন কেন প্রবেশ করে নেই, কারণ থ্রি ডির পাওয়ারটা বেশি ফোর এস এর থেকে, কারণ ফোর এস কি নিম্ন শক্তি স্তর, তাহলে ফোর এস নিম্ন শক্তি স্তর হয়, ফোর এস ইলেকট্রনটা আগে ঢুকছে, থ্রি ডি কি হয়েছে, থ্রি ডি জিরো অবস্থায় আছে, মানে ইলেকট্রন আর এখানে প্রবেশ করে নেই, কারণ থ্রি ডির কি শক্তিটা কি বেশি। এজন্যই আমরা জানি যে কি পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি কি হয়, থ্রি ডিতে অরবিটাল না যেয়ে ফোর এসে অরবিটালে প্রবেশ করে, কারণ থ্রি ডির কি পাওয়ার বেশি, ফোর এসের কম, আর ফোর এসের পাওয়ার কম কম হওয়ায় আউফবাউ নীতি অনুসারে নিম্ন শক্তি স্তরে কি হয়, ইলেকট্রনটি ফোর এসেই কি প্রবেশ করে আর কি, এই জন্য থ্রি ডি প্রবেশ করে না। তো এটাই ছিল আজকের লেকচার। আল্লাহ হাফেজ।